MoreFish একটি চমৎকার অ্যাপ ভিত্তিক প্রযুক্তি, যা ইতোমধ্যে আমরা সবাই জেনেছি। অ্যাপ ভিত্তিক এই প্রযুক্তির মাধ্যমে মাছ চাষে যা যা প্রয়োজন তার সবই পাবেন আপনার হাতের মুঠোর ছোট্ট মোবাইলটিতে। সাধারণত মাছ চাষ করার সময় পুকুরের পানিতে তাপমাত্রা, অক্সিজেন, পিএইচ, টিডিএস, অ্যামোনিয়া এসবের ভারসাম্য ঠিক থাকা অত্যন্ত জরুরি। আর তাই পুকুরের পানির গুণমান ঠিক রাখতে কার্যকরী সমাধান দিবে MoreFish রিয়েল টাইম ডিভাইস এবং হ্যান্ডহেল্ড ডিভাইস। এই আইওটি ডিভাইসটি ব্যবহারে আপনার পুকুরের পানির গুণমান পরিবর্তন হলে তা অতি সহজেই বুঝতে পারবেন। ফলে মাছের স্বাস্থ্যগত পরিবর্তন দেখা দিলে অথবা মাছের বেড়ে ওঠা বিষয়ে ধীরতা দেখা দিলে তার দ্রুত সমাধান দিতে পারবেন। মাছের আকার ভেদে সেগুলোর খাবার কখন দিবেন এবং কি মাত্রায় দিবেন তার নিয়ন্ত্রণও থাকবে আপনার কাছে। আর এই আইওটি ডিভাইসের পাশাপাশি আমরা দিচ্ছি হ্যান্ডহেল্ড ডিভাইস, যেটি দিয়ে আপনি আপনার পুকুরের পানির গুণগত মান নিয়মিত জানতে পারবেন। আর আমাদের সাপোর্ট টিম 24 ঘন্টা আপনার প্রয়োজনীয় সমাধান দিবে অ্যাপের মাধ্যমে। আমাদের বিশেষজ্ঞ দল হ্যান্ডহেল্ড ডিভাইসের তথ্যের ভিত্তিতে আপনাকে দিবে প্রয়োজনীয় নির্দেশনা, যা আপনার মাছ চাষকে করবে অত্যন্ত লাভজনক। হাইডেন্সিটি মাছ চাষে পুকুরের পানিতে পিএইচ, টিডিএস কিংবা অ্যামোনিয়ার ভারসাম্যহীনতা দেখা দিলে তার তাৎক্ষণিক সমাধান দিতে সদা প্রস্তুত মোরফিশের 24 ঘন্টা সহায়তা টিম। মাছ চাষে যে কোনো সমস্যা দক্ষ ও অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে করতে পারবেন লাভজনক মাছ চাষ। MoreFish শুধু পানির গুণমান ঠিক রাখতেই কার্যকর সমাধান দেয় না, এটি মাছের খাদ্য ব্যবহারের অপচয় কমিয়ে এবং মাছের বৃদ্ধির সময়কে কমিয়ে 20% অতিরিক্ত লাভের সুযোগ করে দেয়। উৎপাদিত মাছ বাজারজাতকরণেও MoreFish দেয় সার্বিক সহায়তা। তাই প্রযুক্তির ছোঁয়ায় প্রকৃতিকে কাজে লাগিয়ে মাছ চাষকে করুন আরও সহজ, আরও স্মার্ট।